গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এ নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো সকাল সকাল উঠে পড়েছি আর কাজেও লেগে পড়েছি। সকালে যে কাজ থাকে প্রত্যেক দিন মেয়েদের সবার, তো আমারও সেই একই রকমের কাজ। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, সাথে থেকো, আর সবাই ভিডিওগুলো দেখে দিও। চলো ভিডিওটা দেখতে থাকো।
আকাশটা কি ভীষণ সুন্দর লাগছে দেখো, মনে হচ্ছে সাদা তুলো দিয়ে ভরা, দারুণ লাগছিল দেখতে।
দেখতে পাচ্ছ বাগানে গাছে কত আম ধরেছে, দেখো কত আম গাছ। এখানটায় মিষ্টি কুমড়ো গাছ লাগিয়েছি কটা, আর হলুদ গাছটা তো আগে থেকেই ছিল, তো নতুন করে হলুদ গাছটা বের হচ্ছে। এখানে একটা পুঁই গাছ লাগিয়েছি, তো ছাগলে খেয়ে নিয়েছে, আবার গোবর জল দিয়েছি। আর এখানে একটা চাল কুমড়ো গাছ লাগিয়েছি। এই যে কাজটা সেরে রান্নাঘরে চলে এসেছি, আর এখানে ভাত হচ্ছে, ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো রান্না বান্না করে নিই, তো তারপরে আসছি। গরমও পড়েছে প্রচুর, তো যাই হোক রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। তো চলো দেখে নাও আজকের মেনুতে কি কি আছে। তো এই যে এখানে চিকেন রান্না করেছি, চিকেন আর করেছি হচ্ছে করেছি হচ্ছে ভেন্ডি চচ্চড়ি, চিকেন আর ভেন্ডি চচ্চড়ি, এটাই করেছি আজকে রান্না। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো। তো পরে কোনো ভিডিও বানাইনি। তখন এই যে বাবু ওখানে খেলা করছে, আর বাবুকে স্নান করানোর আগে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ ও ঘুমিয়ে গেছিলো, আমি একটু বসেছিলাম তো ওর ঘুম পেয়ে গেছিলো। তো তারপরে স্নান টান করিয়ে দিয়ে তারপর বাবার কাছে রেখে আমি কিছু কাচাকুচি করলাম, দিয়ে স্নান করে আসলাম। আর এখন একটু বসে আছি। আর এই যে দেখো বাবু কি করছে, মাটি খুঁড়তে বসেছে এখনো। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। কি করছো তুমি এটা? হ্যাঁ, তো এখন তো বিকেলবেলা, সমস্ত কাজটা সেরে খাওয়া দাওয়া করে একটু বাইরে আসছি।
দিচ্ছি।
আর আজকে আমাদের এখানে নামযজ্ঞ অধিবাস, তোরা যশ হইতে আসবে, তো সে ভিডিও করার জন্যই বাইরে আসলাম। চলো সবাই ভিডিওটা দেখতে থাকার সঙ্গে। তাকাও সবাই তাকাও।
Hi. Hi, baby. Hi.
ওরে সায়ন্তিকা কই? ওই শাড়ি পরেছো?
এ নাচো নাচো। বিশাল নাচ হচ্ছে তো। তো দেখা হয়ে গেল, এখন যাচ্ছে হচ্ছে বাড়িতে। তো এখন যাচ্ছে হচ্ছে বাড়িতে।
ভিডিওটা আর বেশি বড় করলাম না, এ পর্যন্তই করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমাদের এখানে গান শুনতে এসো। তো চলো টাটা সবাইকে।